থেকে জানাই স্বাগত এবং নমস্কার। শিক্ষকদের মনের কথা আজকে সর্বপ্রথমে জানাই যে শিক্ষকদের যে সমস্ত সমস্যা বা বিভিন্ন যে বঞ্চনাগুলো আছে সেগুলো নিয়ে মূলত দৃষ্টি আকর্ষণ করা। প্রথমে যে খবরটি আপনাদেরকে দেব, উত্তর 24 পরগনাতে second phase head teacher counselling ছিল। উত্তর 24 পরগনায় জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদে সেখানে second phase head teacher counselling ছিল। এই কাউন্সিলিং সম্পর্কে যে খবর উঠে আসছে সূত্র মারফত, চরম অরাজকতা হয়েছে, চরম অরাজকতা হয়েছে সেকেন্ড ফেজ যে কাউন্সিলিংয়ে। এখন অরাজকতাটা কি ধরনের হয়েছে আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করুন যে ফার্স্ট ফেজটা ভালোই হয়েছে এবং ফার্স্ট ফেজেও হাইকোর্ট হয়েছিল, সেকেন্ড ফেজে তো সীমিত প্রধান শিক্ষক নিয়োগ, কী ধরনের কাউন্সিলিংয়ে অরাজকতা হয়েছে আপনাদের জানা থাকলে কমেন্ট করবেন। আর second phase head teacher counselling মুর্শিদাবাদেও হবে, এটা কবে হবে এই সম্পর্কে এখনও কিছু জানতে পারা যায়নি। অবশ্যই বর্ণাঢ্য বিশ্বাস মাস্টারমশাই, আপনাকে স্বাগত nimtitadarsan চ্যানেলে। প্রমোশন, এইচটি প্রমোশনের ইনক্রিমেন্ট নিয়ে বলুন। অবশ্যই বলবো, তবে প্রথমেই বলি যে এইচটিটা প্রমোশন নয়, প্রাইমারির হেড টিচার বা প্রধান শিক্ষক এটা কোনো প্রমোশনাল পদ নয়, এটা অ্যাপয়েন্টমেন্টিং পদ, অ্যাপয়েন্টমেন্টিং পদ, প্রমোশন নয়।
আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে মাস্টারমশাই, সমস্ত প্রধান শিক্ষক যারা আছেন প্রত্যেকেই অ্যাপয়েন্টমেন্ট হোল্ডার। আর এই অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর সাধারণত একটি ইনক্রিমেন্ট পাওয়ার আমাদের প্রথা চালু ছিল, সেই ইনক্রিমেন্টটাকে এই সরকারের আমলে শিক্ষা দপ্তর নোটিফিকেশন দিয়ে বন্ধ করে দিয়েছে। শুধুমাত্র 400 টাকা পাওয়া যায়। দিনের শেষে সমস্ত প্রধান শিক্ষককে জবাবদিহি করতে হয়, অথচ সারা মাস এসআই অফিসে যোগাযোগ, চক্রকরণে যোগাযোগ, তারপরে সরকারি তথ্য মোবাইলের মাধ্যমে দেওয়া, গ্যাস বুক করার জন্য একটি নির্ধারিত নির্দিষ্ট সিমে রিচার্জ করতে হয়, সমস্ত কিছু প্রধান শিক্ষককে পকেট থেকে খরচ করতে হয়। প্রত্যেকটি প্রধান শিক্ষককে পকেট থেকে খরচ করতে হয় টাকা। শুনলে অবাক হবে। একবার এসআই অফিসে বলা হয়েছিল যে শিক্ষকদেরকে, হেড টিচারদেরকে পকেট থেকে টাকা খরচ করতে হয়। তখন এসআই বলেছেন, হ্যাঁ, হেড টিচাররা পকেট থেকে টাকা খরচ করে? হ্যাঁ, প্রত্যেকটি হেড টিচার পকেট থেকে টাকা খরচ করে বিদ্যালয় চালাতে গিয়ে। এটা বাস্তব। এই বঞ্চনা আর চলে না, এই বঞ্চনা মেনে নেওয়া যায় না। অপরদিকে বিদ্যালয় চালাতে গিয়ে যে খরচের দরকার, সেই কম্পোজিট গ্র্যান্ট, কম্পোজিট ফান্ডের টাকা বন্ধ করে দিয়েছে। আগস্ট মাস দেখতে দেখতে কেটে গেল, আর কয়েকটা মাস আছে, কেটে গেলেই ব্যাস হাওয়া। সুতীর্থ পার্থ মাস্টারমশাই, আপনাকে স্বাগত nimtitadarsan চ্যানেলের পক্ষ থেকে। এইচটি প্যানেল সাউথ 24 পরগনায় যে বন্ধ আছে তার কারণ খবর আছে কি? এইচটি প্যানেল সাউথ 24 পরগনাতে যে বন্ধ আছে তার কোনো খবর আছে কি?
মাস্টারমশাই, সাউথ 24 পরগনাতে এখন পর্যন্ত তার মানে নিয়োগ হয়নি। এইচটি প্যানেল সাউথ 24 পরগনা বন্ধ আছে, তার কোনো খবর আছে কি? আচ্ছা, আপনাদের কাছে কি খবর আছে? এইচটি প্যানেলটা কি হয়েছে? অপশন কি হয়েছে একটু বলবেন? সাউথ 24 পরগনাতে বন্ধ থাকার কথা নয়। অপরদিকে পশ্চিম মেদিনীপুর, আপনারা জানতে চেয়েছেন যে এইচটি কবে নিয়োগ হবে, সেই পশ্চিম মেদিনীপুরে এইচটি নিয়োগের কোনো খবর নেই। জয়গুরু অর্গানাইজারের কিছু খবর আছে কি? অর্গানাইজার শিক্ষক নিয়োগ নিয়ে আপনারা সকলেই জানেন যে আনন্দবাজারে একটা নোটিফিকেশন করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, তাদের ওয়েবসাইটে বলে দিয়েছে নোটিফিকেশনটি ফেক। সমস্ত অর্গানাইজার শিক্ষকগণকে বলবো যে যে কোনো অর্ডার, যে কোনো নোটিফিকেশন লেটার হেড প্যাডে হয়, লেটার হেড প্যাডে নোটিফিকেশন হয়। লেটার হেড প্যাডে নোটিফিকেশন না হলে কোনো নোটিফিকেশনের দাম নেই এবং সবই মানে গুরুত্বহীন। সুতরাং অর্গানাইজার শিক্ষক নিয়ে অনেক খবর হয়েছে, অনেক খবর করেছি, আপাতত ভালো খবর নেই। আজকে বৈদ্যনাথ বর্ণাঢ্য বিশ্বাস মাস্টারমশাই, বর্ণাঢ্য মাস্টারমশাইকে নমস্কার, আবার আপনি এসেছেন। যেসব এইচটি হয়ে গেছে তাদের কি একটা ইনক্রিমেন্ট দেওয়া হোক, যাদের হয়নি তাদের পরে ইনক্রিমেন্ট পরে দিক, বাকিরা বুঝে নেবে। অবশ্যই হেড টিচারদের ইনক্রিমেন্ট একটা দিতে হবে। তবে যে সূত্রের খবর, পুরো নিয়োগ প্রক্রিয়াটা হওয়ার পরে নাকি দেবে। তবে যতক্ষণ না পাওয়া যাচ্ছে ততক্ষণ তো বিশ্বাস নেই। অনেক মাস্টারমশাই, অনেক হেড টিচাররা কেস করার জন্য একেবারে হয়ে আছে যে না, আমাদের দাবি আদায় করে নেব। তবে হ্যাঁ, একটা কেস হয়েছে, যারা এনআইএস থেকে ডিএলএড পাস করার পর, যারা এনআইএস থেকে ডিএলএড পাস করার পর এইচটি হয়েছেন, এ ক্যাটাগরি বেনিফিট পেয়েছেন, কিন্তু আপনারা বেনিফিট পেয়েছেন 2022 সাল থেকে, সেই সমস্ত শিক্ষকগণকে বলবো যারা হেড টিচার হয়েছেন বা হেড টিচার হননি কিন্তু বেনিফিট পেয়ে গেছেন এনআইএস থেকে ডিএলএড পাস করার পর, আপনাদেরকে বলবো দুটো কেস, দু তিনটে কেস হয়েছে, 27 এবং 28 তারিখ এই আগস্টেই হিয়ারিং আছে এবং সমস্ত শিক্ষকগণ একেবারে 19 সাল থেকে বেনিফিট পাবে এনআইএস থেকে যারা পাস করেছে। অর্গানাইজার নিয়ে যে কথাটা বলছিলাম, যে কোনো নোটিফিকেশন লেটার হেড প্যাডে হবে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের ওয়েবসাইট ফলো করবে। তবে যেটা মূল আলোচনার জন্য আজকে লাইভে আসা, সমস্ত শিক্ষক প্রাথমিক থেকে আপার প্রাইমারি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত সমস্ত শিক্ষকগণকে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে আনা হোক। ভাবতে পারেন কি, পঞ্চায়েত স্তরের কর্মচারীরা হেলথ স্কিম পেয়ে যাচ্ছে, অথচ শিক্ষকরা পাবে না, প্রাথমিক স্কুলের শিক্ষকরা পাবে না, আপার প্রাইমারি পাবে না, মাধ্যমিক পাবে না, উচ্চ মাধ্যমিক পাবে না। হ্যাঁ, শিক্ষকদের পদমর্যাদা পঞ্চায়েত স্তরের কর্মচারী বা অন্যান্য কর্মচারীদের থেকে কি কম? সব সময় বেশি। আর এই শিক্ষকদেরকে পিছিয়ে রাখছে। একাধিকবার শিক্ষক সংগঠনরা এ নিয়ে আন্দোলন করেছে, কিন্তু কিচ্ছু লাভ হয়নি, কিছু লাভ হয়নি। আবার এই হেলথ স্কিমের দাবিতে অবিলম্বে স্কুল শিক্ষকদেরকে হেলথ স্কিম দিতে হবে, এই দাবিতে সরব হয়েছে শিক্ষক সংগঠনগুলো। আর এই ব্যাপারে শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক মাননীয় কিঙ্কর অধিকারী বলেছেন যে রাজ্য সরকারি কর্মচারী, বিশ্ববিদ্যালয় এর যে যারা শিক্ষক আছেন সহ সবার জন্য পশ্চিমবঙ্গ হেলথ স্কিম চালু থাকলেও প্রাথমিক বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় পর্যন্ত শিক্ষকদের জন্য হেলথ স্কিম নেই। ভাবতে পারেন, কলেজের, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের হেলথ স্কিম আছে। এটা আমার জানা ছিল না যে কলেজ, বিশ্ববিদ্যালয় এদের মাইনে বেশি, তাই জন্য এদের আছে। আর আমরা একেবারে শিক্ষকদের মধ্যে তৃণমূল স্তরের শিক্ষক, প্রাথমিক শিক্ষকরা চিকিৎসা করাতে পারে না ঠিকমতো, চিকিৎসা করা দরকার থাকলেও মনের কষ্ট মনে রেখে নীরবে থেকে যান, আর তাদেরকে স্বাস্থ্যসাথী দেওয়া হয়। সাধারণ জনগণ স্বাস্থ্যসাথী পাবে আর শিক্ষকরাও স্বাস্থ্যসাথী পাবে। এটা বঞ্চনা, এটা অবিচার, এটা অমানবিক। আর এই সেই স্বাস্থ্যসাথীর জন্য আবার মেডিকেলের যে টাকা সেটাকে আবার কাটাতে হবে। 500 টাকা করে যে মেডিকেল ভাতা দেওয়া হয় সেটাকে কাটাতে হবে। সমস্ত শিক্ষক স্বাস্থ্যসাথী প্রত্যাখ্যান করেছে, কেউ স্বাস্থ্যসাথী স্কিমে ঢুকেনি, যারা ঢুকেছিল তারা কাটিয়ে দিয়েছে, প্রত্যাখ্যান করেছে, আর আমরা তো অ্যাডই হইনি। তাই শিক্ষা দপ্তরকে, রাজ্য সরকারকে এই ব্যাপারটা ভাবা দরকার, মানবিক কারণে ভাবা দরকার। শিক্ষকদেরকে মেডিকেল ট্রিটমেন্ট দেবে না 500 টাকা দিয়ে এই যুগে হয়? অংশুমান দফাদার, নমস্কার। অংশুমান দফাদার মাস্টারমশাই, আপনাকে nimtitadarsan চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্রাইমারি এইচটি ইনক্রিমেন্টের কোনো নিউজ থাকলে আলোচনা করবেন প্লিজ। হাজারো বার আলোচনা করব, প্রাইমারি স্কুলের হেড টিচারদেরকে ইনক্রিমেন্ট দিতে হবে, এটা সকলের দাবি, সমস্ত প্রধান শিক্ষকের দাবি। কেননা একই যাত্রায় পৃথক ফল হতে পারে না। সমস্ত শিক্ষক সংগঠনগুলোকে বলবো যে হেড টিচারদের এই দাবিটাকে দয়া করে তুলে ধরুন, হেড টিচারদের দাবিটাকে দয়া করে তুলে ধরুন। ইনক্রিমেন্ট দিতেই হবে, একই যাত্রায় পৃথক ফল হবে কেন? 2024-এ যে সমস্ত প্রধান শিক্ষক জয়েন করেছে তারাই শুধুমাত্র বঞ্চিত, তার আগে সমস্ত শিক্ষকগণ ডবল ইনক্রিমেন্ট পেয়েছে এবং তারা 400 টাকাও পাচ্ছে। আর সিনিয়র টিচাররা তো বঞ্চিত, এদের বঞ্চনার কোনো শেষ নেই। নোশনাল ইফেক্ট যতদিন না আমরা পাচ্ছি, উস্তি শিক্ষক সংগঠন এই ব্যাপারটা দেখছে, তারা লড়াই করছে, প্রাণপণে লড়াই করছে। নোশনাল ইফেক্ট না পাওয়া পর্যন্ত এই বঞ্চনা মিটবে না। তবে উস্তি শিক্ষক সংগঠন শিক্ষকদের স্বার্থে সর্বদা লড়াই করে। আর ভাস্করবাবু আশ্বাস দিয়েছেন আইনজীবীদের সঙ্গে পরামর্শ করে যে নোশনাল ইফেক্ট আমরা পাবই। তবে কোর্টের রায়, কোর্টের ফলাফল পেতে একটু অপেক্ষা করতেই হবে। আপনারা অনেকেই নোশনাল ইফেক্ট নিয়ে জানতে চেয়েছেন পরবর্তী হিয়ারিং কবে।
পরবর্তী হিয়ারিং বা নোশনাল ইফেক্ট সম্বন্ধে জানতে গেলে ভাস্কর বাবুর পেজে ফলো রাখবেন, অনেক খবরাখবরগুলো পেয়ে যাবেন, দেখবেন আপনারাও পেয়ে যাবেন, জানতে পারবেন। আর প্রয়োজনে তো ভাস্কর বাবুর সঙ্গে ফোনে কথাও বলতে পারবেন, ফোন নম্বর দেন উনি, ব্যস্ত মানুষ। তো যাই হোক, প্রাথমিক শিক্ষকদের অনেক যন্ত্রণা, অনেক বঞ্চনা রয়েছে, আবার সমস্ত শিক্ষকেরই রয়েছে। বারবার আলোচনা করেছি পার্শ্ব শিক্ষকদের বেতন নিয়ে, বারবার আলোচনা করেছি শিক্ষাবন্ধুদের বেতন নিয়ে, এসএসকে এমএসকে সমস্ত স্তরের শিক্ষকদের বঞ্চনা রয়েছে। পার্শ্ব শিক্ষকদের বেতন অবশ্যই বাড়ানো উচিত, শিক্ষা বন্ধুদের বেতন অবশ্যই বাড়ানো উচিত। আর কতদিন এদেরকে অবহেলা করবে শিক্ষা বন্ধুদেরকে? তারা তো প্রচুর কাজ করে, এসআই অফিসে প্রচুর কাজ করে, স্কুলগুলো ভিজিট করে, তারা হাজার রকম কাজ করে, তা সত্ত্বেও 8,000 টাকায় বর্তমানে তাদেরকে চাকরি করতে হয়। এগুলো ভাবা উচিত শিক্ষা দপ্তরকে। আর একটি খবর যেটা এসেছে, সেই খবরটা আপনাদেরকে বলবো যে খবরটা খুব মানে শিক্ষার পক্ষে খুব বিপজ্জনক। ভাবতে পারেন, চারজন মাত্র ছাত্র ছাত্রী বিদ্যালয়ে আর শিক্ষক চারজন, চারজন মাত্র ছাত্রছাত্রী, চারজন মাত্র শিক্ষক। বর্ণাঢ্য বিশ্বাস, আচ্ছা বলছি যে দাদা নোশনাল ইফেক্টে কেমন বাড়বে বেতন, একটু প্রাথমিক ধারণা দিন স্যার। নমস্কার, হ্যাঁ বর্ণাঢ্য বিশ্বাস। দেখুন, নোশনাল ইফেক্ট যে কেসটা আছে, এটা মানে স্কেল চেঞ্জ, পুরো স্কেলটাই সংশোধন হবে বর্তমানে যে কেসটা আছে। আর শিক্ষা দপ্তর হলফনামা দিয়েছে যে লেভেল 9 থেকে লেভেল 10-এর সমস্যাটা মিটিয়ে দেবে, কিন্তু লেভেল 9 থেকে লেভেল 10-এ গেলে মাত্র 300 টাকা একটা ধাপ উন্নত হবে, 300 টাকার মতো বাড়বে, এতে কিছু লাভ হবে না। আর স্কেলটা চেঞ্জ যখন হবে, উস্তি যখন অনশন করে যে অর্ডারটা বের করেছিল, ওই অর্ডারটাকেই ঘাপলা করে দিয়েছে। নোশনাল ইফেক্ট মামলা বললেও এটা অ্যাকচুয়ালি আমি যেটা জানি, যেটা শুনেছি, সেটা স্কেল চেঞ্জ হবে, স্কেল সংশোধনের, এটুকুটা জানি। এবার স্কেল সংশোধন হলে সমস্ত কিছুই বদলে যাবে। আর যে ব্যাপারটা বলছিলাম যে চারজন মাত্র ছাত্র ছাত্রী, চারজন মাত্র শিক্ষক, বলুন তো এই বিদ্যালয়টা কি থাকবে? এই বিদ্যালয়টা কি থাকবে? চারজন মাত্র ছাত্রছাত্রী আর চারজন মাত্র শিক্ষক। এই খবরটা প্রকাশিত হয়েছে, এই খবরটা প্রকাশিত হয়েছে। এই দেখুন, খবরটা পড়াচ্ছি আপনাদেরকে, বর্তমানে প্রকাশিত হয়েছে এবং এটা একটা মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, এমএসকে চারজন সম্প্রসারক আছে আর চারজন পড়ুয়া। অথচ এই বিদ্যালয়ে 2007 সালে 300 জন ছাত্রছাত্রী ছিল, 300 জন ছাত্রছাত্রী ছিল। তাহলে ছাত্রগুলো গেল কোথায়? কার দোষ? শিক্ষকদের এখানে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে ছাত্রদেরকে ধরে রাখার জন্য। 300 জন ছাত্র দুম করে আস্তে আস্তে উড়ে গেল, তারপরে চারজন, বিদ্যালয়টা তো উঠে যাবে। একটা বিদ্যালয় ওঠার জন্য হয় ছাত্র শূন্য হতে হবে, আর না হলে শিক্ষক শূন্য হতে হবে। আর বিদ্যালয় উঠলেই তো, বিশেষ করে এই এসএসকে, এমএসকে এই বিদ্যালয়গুলোতে তো শিক্ষক নিয়োগ হয় না, উঠে গেলে সরকার বাঁচে। সুতরাং বেশি বেশি করে অভিভাবক মিটিং করুন, পরের সেশনে ছাত্রছাত্রী বাড়ান, অবশ্যই আসবে। তাই সমস্ত শিক্ষককে, হ্যাঁ, বৈদ্যনাথ বিশ্বাস শুভরাত্রি আপনি দিয়েছেন, নমস্কার, গুড নাইট জানালাম আপনাকে। আর লাইভ বেশি বড় করব না, দীর্ঘায়িত করব না। তো যেটা বলছিলাম যে সকলের মূল দাবি প্রধান শিক্ষকদের একটা ইনক্রিমেন্ট এবং 400 টাকা, সঙ্গে দাবি পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি, শিক্ষাবন্ধু সহ সমগ্র সর্বশিক্ষা মিশনের আওতায় যে সমস্ত কর্মচারীরা আছেন তাদের বেতন বৃদ্ধির দাবিকে সমর্থন করি শিক্ষক হিসাবে। আর সমস্ত শিক্ষকগণ বর্তমানে যা পারিপার্শ্বিক অবস্থা, সবাই আমরা বলবো এক স্বরে এক সুরে, we want justice for RG Kar. ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarsan। শুভরাত্রি সকলে, আজকের রাত্রি শুভ হোক।